চোখের পলকেই গাড়িসহ সিঙ্কহোলে ঢুকে গেলেন তরুণী। সিঙ্গাপুরের ব্যস্ততম রাস্তা টানজং কাতং রোড সাউথে শুক্রবার সন্ধ্যায় ঘটে যায় এক অবিশ্বাস্য ঘটনা, যেন সিনেমার দৃশ্য। মাত্র কয়েক সেকেন্ডের ব্যবধানে একটি প্রাইভেট গাড়ি হঠাৎ করে রাস্তার নিচে গর্তে তলিয়ে যায়। আর সেই গাড়ির চালক ছিলেন এক তরুণী, যিনি অলৌকিকভাবে প্রাণে বেঁচে যান। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে, রাস্তায় হঠাৎ করে একটা বিকট শব্দ হলো, তারপর দেখি পুরো গাড়ি গর্তে গিলে ফেলেছে রাস্তা। গর্তটি প্রায় দশ ফুট গভীর এবং পানি ভর্তি ছিল, যা উদ্ধার কাজে বাড়তি চ্যালেঞ্জ তৈরি করে। ভয়ঙ্কর এই ঘটনার সময় কাছাকাছি নির্মাণ কাজ করছিলেন চারজন অভিবাসী শ্রমিক। তারা এক মুহূর্ত দেরি না করে ঝাঁপিয়ে পড়েন মানবিক দায়িত্বে। তাদের মধ্যে অন্যতম ছেচল্লিশ বছর বয়সী পিচাই উদয়াপ্পান সুব্বাইয়া নামের এক ভারতীয় নাগরিক। তিনি জানান, আমরা বুঝে যাই ভেতরে কেউ আছে, সঙ্গে সঙ্গে রশি ছুড়ে দেই। তরুণীটিকে বলি সেটি ধরে রাখতে, ধীরে ধীরে টেনে তুলি। আলহামদুলিল্লাহ, শেষমেশ তাকে জীবিত বের করতে পারি। শুরুতে সিঙ্গাপুরের পানি ও পয়ঃনিষ্কাশন কর্তৃপক্ষ দাবি করে উদ্ধার কাজ তাদের টিম করেছে। পরে ঘটনাস্থলের ভিডিও ভাইরাল হলে দেখা যায় প্রকৃত উদ্ধারকারীরা ছিলেন শ্রমিকরাই। পরে পিইউবি আনুষ্ঠানিকভাবে দুঃখ প্রকাশ করে এবং চার সাহসী শ্রমিককে স্বীকৃতি জানায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই শ্রমিকদের নিয়ে চলছে ভূয়সী প্রশংসা। কেউ বলছেন এই মানুষগুলোই সত্যিকারের হিরো। কেউ লিখেছেন, যখন বিপদ আসে তখন ধর্ম জাত নয়, মানুষই মানুষের পাশে দাঁড়ায়। উদ্ধার হওয়া তরুণীর মাথা বা বুকের কোনো গুরুতর আঘাত পাওয়া যায়নি। সামান্য কাঁধে ব্যথা থাকায় তাকে প্রাথমিক চিকিৎসা শেষে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়। এই ঘটনা শুধু একটি দুর্ঘটনা নয়, এটি একটি সতর্কবার্তা। সিঙ্গাপুরের মতো উন্নত রোড ব্যবস্থাপনার দেশেও এমন গাফিলতি প্রশ্ন তোলে অবকাঠামোগত নিরাপত্তা নিয়ে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে পানির পাইপ লিক হয়ে মাটি ধসে সিঙ্কহোল তৈরি হয়। তাই সরকারের করণীয় হল রাস্তা ও পাইপলাইনের নিয়মিত পরিদর্শন নিশ্চিত করা, ভবিষ্যৎ সিঙ্কহোল এড়াতে বিশেষজ্ঞদের দিয়ে ঝুঁকিপূর্ণ এলাকা চিহ্নিতকরণ, দুর্ঘটনার জন্য জরুরি প্রতিরক্ষা ব্যবস্থার প্রশিক্ষণ এবং শ্রমিকদের এই ধরনের সাহসিকতা ও মানবিকতা রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি ও পুরস্কৃত করা। সবচেয়ে বড় কথা, জনসাধারণের মধ্যে সচেতনতা বৃদ্ধির জন্য সরকারের পক্ষ থেকে সতর্ক বার্তা প্রচার জরুরি, কারণ সময় মতো সঠিক সিদ্ধান্ত ও সাহসই পারে প্রাণ বাঁচাতে।